হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। সবুজ রং, কালো রং, আকাশি নীল রং, হালকা সবুজ রং, বাদামি রং, গোলাপি রং, কমলা রং, বেগুনি রং, লাল রং, নীল রং, হলুদ রং। অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেড়ে। হস্যই, হস্যইয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুয়ে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে, দীর্ঘটি আছে ঝুলে। রে, রিয়ে ঋষি, ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি ছুটছে জোরে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওলকেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে কেঁকশিয়াল, কেঁকশিয়াল পালায় ছুটি।
গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঢং ঢং করে ঘড়ি বাজে। উয়া, উয়া নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গের জ, বর্গের জতে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইঙ, ইঙ চড়ে নাচছে দুই ভাই। ট, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুরদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি কাঁধে বেয়ারা যায়। ঢ, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য ওই নাকের ওপরে। ত, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যয়ে নাপিত, নাপিত ভায়া দাঁড়ি চাঁচে। প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলিটির মুখটি কালো।
ভ, ভয়ে ভাল্লুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর নাচে পেখম তুলে। উঞ্জ, উঞ্জতে জাঁতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘের চোখ শিকার খোঁজে। তালবস্য, তালবস্যয়ে শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্য, দন্তেশ্বতে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ডয়ে শূন্য র, ডয়ে শূন্য রয়ের দোপা হলো শেষ। ঢয়ে শূন্য র, ঢয়ে শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ, অন্তস্থ ছিল তাই বেঁচে যায়। খণ্ডত্ব, খণ্ডত্ব ওই পুষির লেজে। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গ এর বুড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট।